জীবন পথের সারথি পরমদয়াল পরম শ্রী ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই তারই লীলা সঙ্গিনী পরম পূজনী শ্রী শ্রী বর্মার রাতুল চরণে। প্রণাম জানাই সৎসঙ্গের প্রধান আচার্য দেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে। প্রণাম জানাই সৎসঙ্গের আচার্য দেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদার রাতুল চরণে। প্রণাম জানাই গুরু পরিবারের সকলের চরণে। আজকের এই সৎসঙ্গে, অনলাইন সৎসঙ্গে উপস্থিত পরম প্রেমময় শ্রী ঠাকুরের কর্মীবৃন্দ, সকলকে আমার রানন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয়বস্তু যে খেয়াল বিবেকের অনুচর তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। অত্যন্ত কঠিন একটি বিষয়, ঠাকুর খুব সহজ করে কথাটি আমাদেরকে বলে দিলেন। আমাদের কি করণীয় এবং কি করণীয় না সে সম্পর্কে আমাদের সনাতন সংস্কৃতি আমাদের সকল বিষয়ই স্পষ্ট করেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু বিষয় যেগুলো আমাদের সনাতন শাস্ত্রে আলোচনা করা হয়নি, এমন্তর বিষয়ের জন্যই এই বিধানটুকু রাখা হয়েছে যে বিবেক অথবা বিবেকের বাণী। তাই ঠাকুর কথাটা সহজ করে নিয়ে আসলেন যে খেয়াল বিবেকের অনুচর, যে আমাদের প্রাত্যহিক জীবনে এমন কিছু কিছু বিষয় সামনে উপস্থিত হয় যেগুলো সমাধান আমরা পাই না। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের বিবেকের উপর দিকেই নিতে হয় যে আমরা যেহেতু মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, সেই হিসাবে আমাদের ভালো মন্দ বিচার করার এখতিয়ার আমাদের আছে, এই জ্ঞান আমাদের আছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের জ্ঞান দ্বারা যেটুকু ভালো মনে করি সেই ভালোটুকু জ্ঞান, ভালোটুকু গ্রহণ করার কথাই এখানে ঠাকুর বলেছেন যে যে খেয়াল বিবেকের অনুচর, অর্থাৎ বিবেক যেটা বলে ভালো, সেই ভালোটুকু অনুসরণ করার কথা ঠাকুর এখানে বলেছেন। তো আমরা এরকম মানে চলার পথে যে ঠাকুর তার জীবদ্দশায় যে তিনি প্রায় 79 বছর আমাদের মানে এই পৃথিবীতে প্রকট ছিলেন, সরি 69 বছর এই পৃথিবীতে প্রকট ছিলেন, কিন্তু তার এই সময়কালীন তিনি তার জীবন দিয়ে আমাদের জীবনের যত সমস্যা আছে তিনি সকল সমস্যার সমাধানেই তার জীবন দিয়ে তিনি দেখিয়ে গেছেন এবং করে গেছেন। তিনি সমস্ত কিছুই তিনি করে এবং করিয়ে আমাদেরকে শিখিয়ে গেছেন। সুতরাং আমরা এ পর্যন্ত আমাদের মানে ইয়ের বাইরে, যে আমাদের জীবনের চলার বাইরে এমন কোনো অবস্থা এখন পর্যন্ত এমন কোনো অবস্থার সম্মুখীন হয় নাই যে যেটার জন্য আমাদের বিবেকের পাশে দাঁড়াতে হয়েছে বা বিবেকের উপর আমাদের নিতে হয়েছে। তিনি আমাদের জীবনের সবকিছু সমাধানই ঠাকুর আমাদেরকে দিচ্ছে। আমরা যারা ঠাকুর অনুসরণ করি, আমরা যারা ঠাকুরকে মাথায় নিয়ে চলি, তাই শুধু আমরা এই সমস্যা কখনো পড়ি নাই যেটা দিয়ে আমাদের বিবেক দিয়ে যাতে আমাদের বিবেক দিয়ে বিবেচনা করতে হবে। তো যা হোক, মানে অনেক ক্ষেত্রেই হয়, যেমন একটা সময় ছিল যে গীতাকে স্পর্শ করা যাবে না, গীতা যেন একটা অচ্ছুত গ্রন্থ, এরকম মানে সমাজের মধ্যে একটা প্রচলন ছিল। কিন্তু আমরা সেই জায়গা থেকে আমাদের বিবেক দিয়ে আমাদের বেরিয়ে আসছি। অনেক সময় দেখা যায় যে যেমন চণ্ডীপাঠ, সেটা ব্রাহ্মণ বা পণ্ডিত ছাড়া চণ্ডীপাঠ হয় না। তো বিষয়টা এরকম না, বলা হয়েছে যে যদি তোমার জ্ঞান অর্জন করতে হয় তাহলে তুমি সুদূর চীন পর্যন্ত যেতে পারো। তো যদি এরকম হয় তাহলে আমি কেন মানে চণ্ডীপাঠ করতে পারবো না, আমার চণ্ডীপাঠ কেন আমার জন্য বাধা হয়ে থাকবে? এটা বিবেকের বিষয়। আমি যদি মনে করি যে এখান থেকে আমি জ্ঞান সংগ্রহ করব নিশ্চয়ই, তাহলে আমি সেটা অবশ্যই পাঠ করতে পারি। তো এরকম কিছু বিষয় আছে এখনো আমাদের সমাজের মধ্যে প্রচলিত, যেটা আমাদের কুসংস্কার যেটাকে বলা হয়, সেই সংস্কার থেকে আমরা এখনো মূলত বেরিয়ে আসতে পারছি না। যদি এরকম কোনো বাধা বা বিপত্তির সম্মুখীন হই তাহলে সেইখানটাতেই ঠাকুর এই আমাদেরকে সেই বিবেকের কথা বলছেন যে এখানে বিবেক দ্বারা আমাকে পরিচালিত হতে হবে। তাই ঠাকুর বলছেন যে যেই খেয়াল বিবেকের রয়েছে তারই অনুসরণ করো, মঙ্গল অধিকারী হবে। আমার মনে হয় আমি এইটুকু বুঝলাম। আমাদের উমাশঙ্কর দা আছেন, আপনি আছেন, আরো সুন্দর করে গুছিয়ে বলবে, সেই আশা ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে সকলকে আনন্দ জয়গুরু জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। জয়গুরু।
জয়গুরু। আমাদের প্রদীপ কুমার রায় দাদা অত্যন্ত গুরুত্ব সহকারে দাদার কথাগুলো শুনছিলাম, গুরুত্বপূর্ণ অনেক কিছু শেখার চেষ্টা করেছি। জয়গুরু। ঠাকুর দাদার মঙ্গল করুন। ঠাকুর দাদাকে অনুরোধ করব, দাদা সবসময় আমাদের সঙ্গে থাকুন, প্রতি সপ্তাহে আমাদেরকে ছেড়ে যাবেন না, অনুরোধ রাখছি। জয়গুরু।